যেমন লোকটা তন্দুরুস্তি আছে, খুব তেজ আছে, বলি দেখেছো আল্লাহ পাক কত ভালোবাসে। আর যখনই শরীর খারাপ হয়ে গেল আল্লাহ না না আল্লাহ আল্লাহ খুশি হয়ে দিয়েছে। মুসলমান হযরতে ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়ে আমার আল্লাহ পরীক্ষা, আমার আল্লাহ কাজ নেবে। কি কাজ? আমার আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়ে কাবা তৈরি করবে। এজন্য তার আগে আমার আল্লাহ কুরবানি নিলেন। শুধু কাবা নয়, ইব্রাহিম খলিলুল্লাহর বংশেতে দিন দুনিয়ার বাদশা পাঠাবে। শুধু বাদশা নয়, ইব্রাহিম খলিলুল্লাহর বংশেতে উম্মতে মুসলমানদের মধ্যে শেষ ইমাম ইমাম মেহেদী পাঠাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবুয়াতে শেষ নবুয়াত ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ দেবে। হ্যাঁ, আমার আল্লাহ পাক ইমামতে শেষ ইমাম মেহেদী ইব্রাহিম খলিলুল্লাহকে দেবে। ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়ে আমার আল্লাহ ঘর তৈরি করবে। আর ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়েই যে জায়গাতে রাসূলুল্লাহর জন্ম হবে সেই সিটি, সেই জায়গা, সেই লোকালয়টা আমার আল্লাহ নিজে তৈরি করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কা, মক্কা কোথা থেকে হলো? মক্কা শরীফ, মক্কা শরীফ ইব্রাহিম খলিলুল্লাহর মাধ্যমে শুরু। মদিনা শরীফ তুব্বা আল আউয়ালের মাধ্যমে শুরু। তাহলে মক্কা শরীফের আমার আল্লাহ ভিত রাখছে, মক্কা শরীফের ভিত রাখছে, নিম রাখছেন কাকে দিয়ে? ইব্রাহিম খলিল। তাহলে ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়ে আমার আল্লাহ ইসলামের বড় বড় কাজ নিয়েছেন না নাই? এই যে হজ করেন, এই হজ কি সব ইব্রাহিম খলিলুল্লাহর নকল। ইব্রাহিম খলিলুল্লাহ যেখানে পাথর ছুঁড়েছে সেখানেই পাথর ছোড়ে, যেভাবে জামা পরেছে ওভাবেই জামা পরে, যেখানে বসেছে ওখানেই বসে, যেভাবে ঘুরেছে ওভাবে ঘুরে, যেভাবে কুরবানি করেছে ওভাবে কুরবানি করে। তাহলে সব কি বলেন? ইব্রাহিম খলিলুল্লাহ নকল। তাহলে ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়ে আমার আল্লাহ ইসলামের আল্লাহ, আল্লাহ কটা? জোরে বলেন আল্লাহ। দিন কটা? হ্যাঁ, দিন একটা, আল্লাহ একটা, দিন একটা, ইসলাম একটা। সেই ইসলামে আল্লাহ পাওয়ার রাস্তা তৈরি করছে কাকে দিয়ে? ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়ে। তাহলে ইব্রাহিম খলিলুল্লাহর কুরবানি আল্লাহ লাইনে দেখছেন। প্রথম জান পাস হয়ে গেল, তারপরে নিজের বাতান জন্মভূমি পাস হয়ে গেল, তৃতীয় নম্বর নিজের ছেলে আর বাচ্চা। আল্লাহ হুকুম করলেন যাও রেখে দিয়েছো। চার পাহাড়ের মাঝখানে ফাঁকা সমতল, ওই জায়গায় রেখে দিয়ে যখন চলে আসবে আল্লাহ বলেন খবরদার বললে হবে না। কি বললেন? কি হয়েছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত বললে হবে না। হুজুর কিছু কম বেশি 3 দিন মতন ছিলেন, সব সব ইয়ে ফে করলেন, সব কিছু বলেনি যে চলে আসবে, এটা বুঝতেই দেয়নি। সব ছাওয়া ফাওয়া করে সুন্দর করে ব্যবস্থা করে এবার উটের পিঠে চেপে চলে যাচ্ছে, যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন। আর আম্মা যান পেছনে পেছনে ছুটছে।
কোথায় ফেলে, ফাঁকা, কেউ কোথায় নেই। তাসাব্বুরে নিয়ে আসেন, একটু চিন্তা করে দেখেন, কেউ কোথায় নেই, আগিয়ে আগিয়ে যাচ্ছে, আগিয়ে আগিয়ে যাচ্ছে। তো আম্মাজান অনেকক্ষণ যেতে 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 পরে বললেন, এটা কি আল্লাহর হুকুম? তখনই আব্বাজান বলে, ইশারা করে বলে, হ্যাঁ। যে আপনি চলে যাচ্ছেন, এটা কি মালিক চায়, আল্লাহ চায়? হুজুর ইশারা করলো হ্যাঁ। সঙ্গে সঙ্গে হযরতে হাজেরা হুজুরের দিলে সবর এসে গেল যে আমার আল্লাহ যখন চায় আর নাই, আর যাবো না। হ্যাঁ, হুজুর চলে গেলেন। আম্মা যান হুজুর ফিরে চলে এলেন ছেলের কাছে, বাচ্চার কাছে, হুজুর ইসমাইল জাবিউল্লাহর কাছে। হ্যাঁ, একটু চিন্তা করে দেখেন, আমি এটাও চিন্তা করেছি যে প্রথম যখন রাত কাটাচ্ছিল, কেউ কোথায় নেই, ফাঁকা, শত শত মাইল রাস্তা, কেউ কোথায় নেই, ফাঁকা। এখনো যান না, আরবে যারা হজ করতে যায়, মক্কা থেকে মদিনায় যখন যায়, ফাঁকা আর ফাঁকা, শুধু পাথর আর পাথর, শুধু পাথর আর পাথর, কিচ্ছু নেই। হ্যাঁ, প্রথম রাত যখন কাটাচ্ছিলেন, হ্যাঁ, প্রথম রাত যখন কাটাচ্ছিলেন, কেউ কোথায় নেই, নিজের বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে কিভাবে রাত কাটিয়েছে বলেন। জান্নাতের সরদারনি তিনারা, যাদের লেগেই আল্লাহ জান্নাত তৈরি করেছেন, যাদের লেগেই আল্লাহ আখিরাত তৈরি করেছেন। দেখেন মক্কা শরীফে, ওই বাক্কাতে, মক্কা শরীফে ফাঁকা বিরান জায়গায় নিজের বাচ্চাকে নিয়ে পড়ে আছে, একা চলে গেল। বেশ কিছুদিন কোথায় কোনো খবর নেই, কোনো খবর নেই। এদিকে কিছুদিনের মধ্যেই সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। ইসমাইল জাবিউল্লাহ কে? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ দুটো ছেলে, ইসহাক আলাইহিস সালাম, ইসমাইল জাবিউল্লাহ। ইসহাক আলাইহিস সালামকে আল্লাহ নির্ধারিত করলেন বানি ইসরাইল তৈরি করার লেগে, কিছু কম 70,000 নবী পাঠিয়েছে। আর ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ নির্ধারিত করলেন কিসের জন্য? মুহাম্মদ হাবিবুল্লাহর জন্য। একবার জোরে বলুন, আমার আল্লাহ পরীক্ষা করছে। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন, এ নবীর উম্মত, উম্মতেরা, সব শেষ হয়ে গেল, না পানি আছে না কিছু আছে। আম্মা জান হুজুরের বুকের দুধও শেষ হয়ে গেল, কিছুই নেই, কিছুই নেই, ফাঁকা হয়ে গেছে, সব শুকনা হয়ে গেছে। এমন অবস্থাতে কি হবে? হুজুর আমার ছুটে ছুটে পানির দিকে খোঁজ করে, এদিকে ওদিকে তাকায়, কেউ কোথায় আছে না নাই। এদিকে সাফায় চলে যায়, মারুয়ায় চলে যায়, মারুয়া থেকে সাফায় চলে যায়, সাফা থেকে মারুয়ায় চলে যায়। সাত সাতবার ছুটার পরেতে, সাত সাতবার ছুটার পরেতে এমন অবস্থাতে আর কেউ কোথায় কিছু না পেয়ে ওই সময়তে আস্তে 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 হযরতে আম্মা হাজেরা হুজুর আমার আস্তে আস্তে হযরত ইসমাইল জাবিউল্লাহর দিকে চলে আসে। হুজুর আমার কাঁদছে ইসমাইল জাবিউল্লাহ দিকে চলে আসে। আর এমত অবস্থাতে দেখা যায় একজনা মানুষের সুরাতে দাঁড়িয়ে আছে, একজনা মানুষের সুরাতে দাঁড়িয়ে আছে। ওটা অন্য কেউ ছিল না, হযরতে জিবরাইল সালাম ছিলেন। আল্লাহর কুদরতে হযরতে জিবরাইল সালামের ডানা লাগাতে, ডানার গুঁতোতে আর হযরতে ইসমাইল সালামের পায়ের গুঁতোতে আমার আল্লাহ পাক একটা পানির ফোয়ারা বের করে দিলেন, পানির ফোয়ারা বের করে দিলেন। আর হযরতে হাজরা হুজুর আমার জমজম বলতে আরম্ভ করলেন। আরবিতে জমজম মানে জমে যাও, থেমে যাও, থেমে যাও, থেমে যাও। এই সময়তে আমার আল্লাহ পাক হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর স্ত্রী আম্মা হাজরা, হুজুরের ছেলে ইসমাইল জাবিউল্লাহ হুজুরের মাধ্যমে ওই বিরান জায়গাতে আমার আল্লাহ পানি দান করে দিল। পৃথিবীর জমিনে যত শহর হয়েছে সব পানির ধারে। প্লেন থেকে কেউ যদি ফ্লাইটে দমদম এয়ারপোর্টে নামে বুঝতে পারবেন, দেখবেন এই এটা কি গঙ্গা বলে তো, এটা কি কি নদী বলে, এটা গঙ্গা নদী বলে। দেখবেন গোটা শহরই গঙ্গা নদীর দুপাশে, গোটা কলকাতা কোথা বলেন গঙ্গা নদীর দুপাশে। আরো যেখানেই যাবেন আপনি, পানি যেখানে নেই সেখানে শহর নেই। তো আমার আল্লাহ পানির ইবতেদা করে দিলেন, পানির ইবতেদা হয়ে গেল। তবে শহর শুরু হবে। কে শহরে আসবে? জোরে বলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, তখন কি শহর ছিল না বলে? তখন তো ইরান ছিল, তখন তো ইরাক ছিল, মুলকে শাম ছিল, ইয়ামেন ছিল, এদিকে বাইতুল মুকাদ্দাস, ওই কি বলে জেরুজালেম ছিল। আমার আল্লাহ পাক এই মক্কাটাকে কেন রসুলুল্লাহ পাঠাবার লেগে বাছাই করলেন? এজন্যই বাছাই করলেন যে মক্কা এমন একটা জায়গা যেখানে কিচ্ছু নেই। শুনছেন আপনারা? তাহলে আমরা যদি আমাদের ঘর তৈরি করি, যেখানে কিচ্ছু নেই সেখানে ঘর তৈরি করবো, না যেখানে সব আছে সেখানে ঘর তৈরি করবো? যদি বলেন যেখানে সব আছে। তাহলে আল্লাহ যেখানে ঘর তৈরি করলেন কিছু নেই কেন? ইন্নালিল্লাহ। কি হলো? তুমি কি করলে? ওকে লেগে গেছে। আচ্ছা, দোষ পয়েন্ট আল্লাহুম্মা সাল্লি আলা, ঘরে নিয়ে যাও। তাহলে আমার আল্লাহ পাক নিজের ঘর তৈরি করার লেগে, আল্লাহ তো মালিক, তো আল্লাহ যদি ঘর তৈরি করতে পার, আমরা কি, আমরা যেখানে ঘর তৈরি করি সেখানে যেন সব থাকে। আমরা দেখি যে স্কুল আছে, কলেজ আছে, থাকার জায়গা, খাওয়ার জায়গা, বাজার ঘাট সব যেখানে আছে আমরা সেখানে ঘর তৈরি করি। আর আল্লাহ পাক নিজের ঘর তৈরি করছে কোথায়? যেখানে কিচ্ছু নেই।
কথা ঠিক বলছি না ভুল বলছি? তো ইসমাইল জাবিউল্লাহর হযরতে আম্মা হাজেরা যেখানে আছে কিছু আছে, শুধু পাথর আর পাথর। ওই জায়গাটা এর আগে কেউ জানতোই নি, পানি নেই ওখানে, থাকতোই নি কেউ। আর আগে সফর যেখানে রেস্ট নিত সেখানেও পানি থাকতো, যেখানে রেস্ট নিত সেখানেও আশপাশে পানি থাকতো। যে এখানে তাঁবু গাড়ো, এখানে আজকে আমরা বিশ্রাম করবো, এখানে খেমা গাড়ো, দেখবেন পাশে কোথাও কুয়া ফুয়া আছে, সেই অনুযায়ী থাকতো। ওখানে কুয়া নেই, পানি নেই, কিচ্ছু নেই, ওখানে কেউ থাকতো না। আমার আল্লাহ নিজের ঘর তৈরি করার লেগে বাছাই করলেন ওই জায়গা, আর হুজুরের জন্মস্থান তৈরি করলেন ওই জায়গা। এজন্যই তৈরি করলেন। আমার আল্লাহ চায় যে যেখানেই যাবে, কেউ কেউ আমেরিকাতে যদি যায়, কেউ সমুদ্র দেখতে যাবে, কেউ পাহাড় দেখতে যাবে, কেউ জঙ্গল দেখতে যাবে, কেউ কেউ বা কিছু, কেউ বা কিছু কেউ করে, কেউ কেউ ওই বরফ দেখতে যাবে, কিন্তু যে মক্কায় আসবে সে কিচ্ছুই নয়, একমাত্র আল্লাহর ঘরের জন্য আসবে। আমার আল্লাহ এজন্য মুনতাখাব করলেন এমন একটা জায়গা যেখানে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আল্লাহ তৈরি করলেন কাবা। এজন্যই করলেন যে মক্কায় যাবে সে যেন নদী দেখতে আসে না, পাহাড় দেখতে, পর্বত দেখতে না এসে, বরফ দেখতে না এসে, সে যেন শুধু আল্লাহর কাবার জন্যই আসে। একবার জোরে বলুন। এর জন্য আমার আল্লাহ মক্কা নির্ধারণ করলেন, মক্কাকে বাছাই করলেন। তো হযরত ইসমাইল জাবিউল্লাহ হুজুরের ওসিলাতে আমার আল্লাহ পানি দিয়ে দিলেন। এবার কি হলো, আস্তে আস্তে সফরের মধ্যে খবর পেলেন একদল, আমি সেই মানে গোত্রটার নাম ভুলে যাচ্ছি, একটা গোত্র পাশ দিয়ে যাচ্ছিল, যেতে যেতে দেখে পাখি উড়ছে। কি দেখলেন? পাখি উড়ছে, পাখি। তাহলে যখন পাখি উড়ছে, গোত্রের সর্দার বললেন যখন পাখি উড়ছে তাহলে আশপাশে কোথাও পানির ব্যবস্থা আছে। খোঁজলে খোঁজলে দেখা যায় একটা বাচ্চা আর একজন মহিলা, আম্মা হাজেরা, ইসমাইল জাবিউল্লাহ ওই ওখানে আছেন পানির ধারে। আর একজন যে বলছে যে আমরা এখানে এসেছি, থাকবো এখানে, পানির ব্যবস্থা এখানে থাকবো। তখন হুজুর বলেন থাকতে পারো, কিন্তু পানির মালিক আমি। এই কুয়ার মালিককে বলেন? আম্মাজান বলে এই মালিক আমি, হ্যাঁ থাকতে পারো। তো এইভাবে লোকের যাতায়াত হতে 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 আল্লাহর হুকুমে জায়গা বড় হলো। তো হযরত ইব্রাহিম খলিলুল্লাহ কিছুদিন পরে এলেন। কিছুদিন পরে এসে আল্লাহর হুকুম হয়ে গেল। এটা তো একটা পরীক্ষা হলো। তারপরে ইব্রাহিম খলিলুল্লাহ যখন হাদিস পাকের মধ্যে এসে যখন ইসমাইল জাবিউল্লাহ ছুটাছুটির বয়সে চলে গেলেন, মানে দৌড়দৌড়ি করছেন, লাফালাফি করছেন, ছুটছেন, তার মানে একটু বড় হয়ে গেছে, একটু বড় হয়ে গেছে। ওই সময়তে আমার আল্লাহ স্বপ্ন দেখালেন। এই ঘটনা সবাই জানেন, আমি আর বলবো না। স্বপ্ন দেখালেন, অনেক স্বপ্ন দেখাতে হুজুর বুঝতে পেরে গেলেন যে আল্লাহ চাইছে যে আমি আমার নিজের ছেলেকে কুরবানি করি।
আল্লাহর হুকুম হয়ে গেল, হুজুর বুঝতে পেরে গেলেন। আম্মাজানকে বললেন, আম্মাজান বলে আল্লাহ যখন বলেছে, হ্যাঁ, হুজুরকে বললেন, হুজুর সব রাজি হয়ে গেল। এদিকে শয়তান চলে এলো। শয়তান এসে আম্মা হাজেরাকে বলছে যে তুমি জানো তোমার ছেলেকে তোমার স্বামী কুরবানি করে মেরে দেবে। বলে কি কথা বলছো? বলে হ্যাঁ মেরে দেবে। বলে কেন? বলে কেন মারবে আমার ছেলেকে? বলে আল্লাহ বলেছে। তখন হযরত হাজেরা বলে যে আমার আল্লাহ যদি বলে ছেলে মারতে, আমি হাজার শত ইসমাইল আল্লাহর জন্য কুরবান করে দিতে রাজি। শয়তানের মুখ ভূতা হয়ে গেল, শয়তান চলে গেল কার কাছে? ইসমাইল জাবিউল্লাহকে। ইসমাইল জাবিউল্লাহকে একই কথা বলে, ইসমাইল জাবিউল্লাহ একই কথা বলে, বলে শোনো, যদি আল্লাহ বলে ইসমাইল জাবিউল্লাহকে হাজার বার যদি জিন্দা করে, ইসমাইল জাবিউল্লাহ হাজার বার আল্লাহর জন্য জান দিতে রাজি। হ্যাঁ, আব্বাকে বললেন, আব্বাকে বললেন যে আব্বা জান এরকম শয়তান জ্বালাচ্ছে। তখন আমার আব্বা বললেন ওই পাথর নিয়ে ছোড়ো। তিন জায়গায় পাথর ছুঁড়েছিলেন। এখনো হাজী সাহেবরা ওই তিন জায়গাতেই পাথর ছুঁড়ে আসে। একবার জোরে বলুন, আর জোরে হবে না? সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতেরা, আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, হযরত ইসমাঈল জাবিউল্লাহকে কুরবানি করার জন্য শুইয়ে দিলেন, চোখে পট্টি পরে নিলেন, সবই ঘটনা জানেন। তো আল্লাহর হুকুমে কুরবানি হলো না। হযরত ইসমাঈল জাবিউল্লাহকে আল্লাহ পাক ছেড়ে দিলেন। আমার আল্লাহ পাক দুম্বা, জান্নাতি দুম্বাকে কুরবান করে দিলেন। যখন এরা খুন বেরিয়ে পড়লো, যখন খুন বেরিয়ে পড়লো, ইসমাঈল জাবিউল হযরত ইব্রাহিম খলিলুল্লাহ চোখে পট্টি লাগানো আছে, ইব্রাহিম জাবিউল্লাহ চোখে পট্টি লাগা, ইব্রাহিম খলিলুল্লাহ চোখে পট্টি লাগানো আছে। খুন যখন বেরিয়ে গেল, খুন বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ কি মনে করলো? ইব্রাহিম খলিলুল্লাহ মনে করলো আমি আমার হাতে আমার বেটাকে কুরবানি করে দিয়েছি। আর কিছুক্ষণ পরেতে যখন পট্টিটা খুলেছে, পট্টি খোলার সঙ্গে সঙ্গে দেখা যায় দুম্বা কুরবানি হয়েছে, পাশে ছেলে দাঁড়িয়ে আছে। ওই সময়টা আমার আল্লাহ বলে, এই ইব্রাহিম খলিলুল্লাহ, না না না, আমি তোমার ছেলেকে মেরে দিতে চাই না, আমি দেখতে চেয়েছিলাম এই ইব্রাহিম খলিলুল্লাহ তুমি নিজের ছেলেকে বেশি ভালোবাসো না আল্লাহকে বেশি ভালোবাসো? পাশ হয়ে গেছো, পাশ হয়ে গেছো। আমি আল্লাহ বলছি ইব্রাহিম খলিলুল্লাহ ছেলের থেকেও বেশি আল্লাহকে মহাব্বত করো।
জান কুরবান, জন্মভূমি কুরবান, স্ত্রী কুরবান, ছেলে কুরবান, সব কুরবান করে দেওয়ার পরেতে যখন ইব্রাহিম খলিলুল্লাহ তৈরি হয়ে গেল, আমার আল্লাহ বলে ইব্রাহিম খলিলুল্লাহ কাবা তৈরি করো, আমি তোমাকে দিয়ে আমার ঘর তৈরি করাতে চাই। একবার জোরে বলুন।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতেরা, হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়ে আমার আল্লাহ ঘর তৈরি করার হুকুম যখন দিয়ে দিলে, হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে, হুকুম দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ পাক বললেন, এই ইব্রাহিম খলিলুল্লাহ তুমি আমার ঘর তৈরি করো। ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, আল্লাহ কোথায় ঘর তৈরি করবো? ওই সময় তো আমার আল্লাহ পাক এক টুকরা মেঘ পাঠিয়ে দিলেন, এক টুকরা মেঘ চলে এলেন, চলে আসলো। চলে আসার পরেতে ওই মেঘের ছাওয়াটা আর জমিনে পড়ে গেল। জমিনে যেখানে যেখানে পড়লো সেখানে সেখানে সেই অনুযায়ী, সেখানে সেখানে সেই অনুযায়ী খুঁড়তে আরম্ভ করে দিল। খুঁড়তে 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 আর আল্লাহর হুকুম হয়ে গেল, সেই যে আউয়ালান কাবা, যেটা প্রথম কাবা, সেই কাবার ভিত পেয়ে গেল। ভিত পেয়ে যাওয়ার পরেতে ওই কাবা খুঁড়তে খুঁড়তে ওই ভিত যখন চলে এলো, সেই ভিতের উপরে পাথর লাগাতে আরম্ভ করলো। পাথর লাগিয়ে লাগিয়ে ওই ঘরকে উঁচু করে দিলাম, ওই উঁচু করে দেওয়া হলো। উঁচু করে দিয়ে ওপরে লাকড়ি দিয়ে ছায়া করে দেওয়া হলো। ওই ঘরটা আমার আল্লাহ বাইতুল্লাহ করে দিল। আর ওই বাইতুল্লাহকে আমার আল্লাহ পৃথিবীর জন্য, মানুষের জন্য প্রথম আল্লাহর ঘর বানিয়ে দিল।
বুঝলেন? ওই কাবা হুজুর পাক কাবাকে ছোট করে আমাদের লেগে একটা বাদশা বাদশার লেগে খুলবে তাদের ব্যবস্থা, আর একটা আমাদের লেগে খুলে দিলেন, যে ইচ্ছা ঢুকে নামাজ পড়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। মাথায় ঢুকছে? তো ওই কাবা শরীফ আমার আল্লাহ দিলেন। যখন কাবা তৈরি করছিলেন, তো আগে এখন যেমন সিঁড়ি হয়েছে, কত রকমের সব লিফটের ব্যবস্থা হয়েছে, আগে তো ছিল না। তো যখন কাবা তৈরি করছিলেন, তো যখন পাঁচিল উঁচু হয়ে গেল, তো আর হাত পেচ্ছে না, লাগাল পেচ্ছে না, তো আল্লাহর হুকুম হলো, আল্লাহ বললেন, এই ইব্রাহিম খলিলুল্লাহ, তুমি একটা পাথরের উপরে উঠে দাঁড়াও। কি বললেন? পাথরের উপরে। তো ইব্রাহিম খলিলুল্লাহ পাথরের উপর উঠে দাঁড়িয়ে করতে হবে। সে পাথরটাকে আমার আল্লাহ এমন কুদরতি ব্যবস্থা করে দিলেন, পাঁচিল উঁচু হয়, পাথর আস্তে আস্তে উঁচু হয়, পাঁচিল উঁচু হয়, পাথর উঁচু হচ্ছে। আবার অন্যদিকে যখন নিচের পাঁচিল গাঁটবে, তো পাথরও নিচের দিকে, পাথরটাকে আবার ফ্লেক্সিবিলিটি দিয়ে দিলেন আমার আল্লাহ, উঁচু নিচু হওয়ার ক্ষমতা আল্লাহ দান করে দিলেন। একবার জোরে বলুন। করতে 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 শেষ বেলায় যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিলাদাতের দোয়া চাইলেন, মানে কাবা সব তামির হয়ে গেল, আমার আল্লাহ বলে কি চাও? ইব্রাহিম খলিলুল্লাহকে বললেন কি চাও? ইব্রাহিম খলিল বললেন কাবা তৈরির বদলাতে আমার রব মালিক, আমি আমার বংশে রসুলুল্লাহ চাই, আমি আমার বংশে কি চাই বলেন? রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার আল্লাহ যখন হুজুরের দোয়া চাইলেন, ওটাকে ইয়াদগার বানানোর জন্য আমার আল্লাহ ওই পাথরটাকে নরম করে দিলেন। যখনই নরম হয়ে গেল, হুজুরের পা বসে গেল। যখনই পাটা বসে গেল, হুজুর পাথর থেকে নামার সাথে সাথে ওই পাথরকে আমার আল্লাহ আবার শক্ত করে দিলেন। শক্ত করে দিয়ে আমার আল্লাহ ওই পাথরকে মাকামে ইব্রাহিম বানিয়ে দিলেন। আর কুরআনে আমার আল্লাহ বললেন, ওখানে কাবায়, ওখানে অনেক নিশানি আছে। কি আছে? নিশানি আছে। হ্যাঁ, অনেক নিশানি আছে, তার মধ্যে সবচেয়ে বড় নিশানি আল্লাহর নিশানি কি? হ্যাঁ, ওখানে মাকামে ইব্রাহিম আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওখানে ইব্রাহিম আলাইহিস সালামের দাঁড়ানোর জায়গা আছে। কোথায়? কাবা ঘরে। একবার জোরে বলুন মুসলমান, ওই কাবা ঘর আমার আল্লাহ তৈরি করলেন, হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়ে তৈরি করালেন। আর যখন তৈরি হয়ে গেল, আমার আল্লাহ বলেন ইব্রাহিম খলিলুল্লাহ কাবা পরিষ্কার করো। কাবা তৈরি হয়ে গেল, ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়ে কাবা পরিষ্কার করলেন। কেন? আল্লাহ বলেন আমার ঘরের সামনে আমরা আসবে, আমরা যাব, এসব যাচ্ছে, আমরা যাব, এজন্য হ্যাঁ কাবা শরীফ আমার আল্লাহ পাক বললেন পরিষ্কার করো। কাবা শরীফ পরিষ্কার হয়ে গেল। পরিষ্কার হয়ে যাবার পরেতে হ্যাঁ জাবলে আবি কুবাইস বলে একটা পাহাড় আছে পাশে, আবি কুবাইস, ওই পাহাড়ের উপরে আমার আল্লাহ বলে উঠে পড়ো। ইব্রাহিম খলিলুল্লাহ ওখানে উঠলেন, উঠে আল্লাহ বলেন ডাকো মানুষকে, ডাকো। বললেন মানুষকে ডাকো। তো ইব্রাহিম খলিলুল্লাহ ডাকতে আরম্ভ করলেন, আসেন আল্লাহর ঘর কাবার দিকে আসছে, ডাকতে আরম্ভ। তখন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে বলেন, আল্লাহ কেউ তো নেই, কে শুনবে? আশপাশের লোক যদি থাকে শুনলো, কেন তখন তো শুরু হয়ে গেল, পানি এসে গেছে, তখন তো মানুষ টুকটাক আসা শুরু হয়ে গেছে, হ্যাঁ সফরের মানুষ আসা শুরু হয়ে গেছে, লোক বসতি আরম্ভ হয়ে গেছে, যারা দূর কাছে আছে তারা শুনলো। আল্লাহ সবাই কি করে শুনবে? আল্লাহ বলেন তুমি বলো, আমি তোমার আওয়াজ পৃথিবীর প্রতিটা মানুষের কানে কানে পৌঁছে দেবো, রুহের মাকামে পৌঁছে দেবো। তো আমার আল্লাহ পাকের হুকুমে পৌঁছে দেওয়ার সঙ্গে সঙ্গে রুহের মাকামেও যারা আল্লাহর কাবায় যাবে তারাও লাব্বাইক বলে চিল্লে উঠেছে। এজন্যই তো গোটা পৃথিবীর মুসলমান যে যেখান থেকে খুশি আল্লাহর কাবায় যাচ্ছে, কি বলে যাচ্ছে? লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা হাজির আছি, আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির আছি, আল্লাহ আপনার কোনো শরীক নেই, আপনার সমতুল্য নেই, আমি হাজির আছি। একবার জোরে বলুন। হ্যাঁ, এইভাবে সব মানুষ যাচ্ছে, এইভাবে মানুষ যাচ্ছে। তো কাবা তৈরি হয়ে গেল। আল্লাহ কুরআনেই বললেন, আমার আল্লাহ ইশারা করে বললেন যে দেখবে, তুমি যখন ডেকেছো তো এবার দেখবে মানুষ হেঁটে হেঁটে আল্লাহর কাবায় এসছে, মানুষ সওয়ারের ওপরে সওয়ার হয়ে আল্লাহর কাবায় এসছে। বলেনি আল্লাহ বললেন তুমি দেখবে যে অনেক কমজোর উটের ওপরে চেপে কাবায় এসছে। কমজোর উটের ওপরে চেপে আসার থেকে মুরাদ আল্লাহ ইশারা করে এই গরিবদের জন্য আমার আল্লাহ দরজা খুলে দিলেন। কাদের জন্য বলেন? যাদের যাদের ক্ষমতা নেই তাদের লেগে আল্লাহ দরজা খুলে বলে দিলেন কি, কমজোরের উপরে, কমজোর উটের উপরে চেপে, মানে কমজোর হাঁটতে পারে না সেই সব উটের উপরে চেপেও দেখবে আসবে। দেখবেন অনেক মানুষ যাওয়ার ক্ষমতা নেই, কিন্তু আমার আল্লাহ চেয়ে মেঘে এদিক ওদিক করে আল্লাহর কাবায় নিয়ে যাচ্ছে। জোরে বলুন। এজন্য নিরাশ হলে হবে না, নিরাশ হলে হবে না, নিরাশ হবেন না। আল্লাহ আশা করেন, আরজু করেন, আমার আল্লাহ আপনাদের করে কাবায় নিয়ে যাবে। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ।
তো আমার আল্লাহ পাক সবচেয়ে বড় ইবাদত পাঁচটা করেছে। আফজালুল ইবাদত ইবাদত সালাত, কি নামাজ। তারপরে আমার আল্লাহ তিনটে, আরো তিনটে করেছে, কি নামাজ, যাকাত, রোজা, হজ। যাকাত, রোজা, হজ। ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, আল্লাহ বারবার বলে। তারপর রোজা আর হজ। আমাদের এই চারটেকেই গুরুত্ব দিতে হবে, এই চারটেকেই আমাদের গুরুত্ব দিতে হবে। তার মধ্যে সমস্ত ইবাদত, শুধু তো নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত নয়, আরো ইবাদত, আর জুতো পরা ইবাদত, সমস্ত ইবাদত পৃথিবীর যেখানে খুশি করতে পারেন, কিন্তু হজ পৃথিবীর যেখানে খুশি করা যাবে না। নামাজ পৃথিবীর যেখানে খুশি যে কোনো মাসে নামাজ পড়তে পারেন, যাকাত যে কোনো মাসে দিতে পারেন। শুধু রোজাই যাকাত দেওয়া এটা কোনো ব্যাপার নেই যে শুধু রোজাই দিতে হবে, না না, যেখানে খুশি যখন খুশি রোজা। কিন্তু আমার আল্লাহ এই হজকে আল্লাহ নির্দিষ্ট মাস করেছে, নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট সময়, আর নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় হাজিরির নাম কি বলেন? হজ। হ্যাঁ মুসলমান, আল্লাহ আমাদের সকলকে আল্লাহর ঘর তওয়াফ করা, আল্লাহর ঘর তওয়াফ করা, আল্লাহর ঘরের মেহমান বানান। সকলে বল আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বল আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে, হ্যাঁ, ওই কমজোর উট যেন আল্লাহ আমাদের জন্য কবুল করে, আমাদেরও যেন যাওয়ার তৌফিক ইনায়েত করে দেয়। এই হজের কুরবানি, কুরবানি কিসের বলেন? এই যে হজ, এই হজের কুরবানি।